আসসালামু আলাইকুম। শীতের এই পড়ন্ত বিকেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকটি দিন ধরেই এজেন্ট ব্যাংকিং নিয়ে নেতিবাচক কিছু কথাবার্তা চলছে। এ নিয়ে আজকে আমি একটি ফেসবুকে পোস্টও দিয়েছিলাম। তাতে দেখা গেল যে আমাদের যারা ব্যাংকের সাথে সম্পৃক্ত এমন অনেকের মাঝেও এজেন্ট ব্যাংকিং নিয়ে ধোঁয়াশা রয়েছে। অনেকের কাছে এই বিষয়টা এখনও অজানা একটি রহস্যের মতো। তো মনে হলো আপনাদের সাথে বিষয়গুলো কিছুটা শেয়ার করা দরকার। প্রথম কথা হলো, এজেন্ট ব্যাংকিংয়ের ঝুঁকি কতটুকু, এজেন্ট ব্যাংকিংয়ের মেকানিজম কি, এটা সম্পর্কে যদি আমরা একটু ধারণা করি, ধারণা নিতে পারি, তাহলে এই ভুলটা অনেকটাই ভেঙে যাবে। একজন এজেন্ট যখন ব্যাংক থেকে তার এজেন্টের অনুমোদনটা নেয়, তখন তার নামে একটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট খোলা হয়। তার ব্যবসা প্রতিষ্ঠানের নামে একটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট খোলা হয়। একজন এজেন্ট মালিক, তার কাছে যখন কোনো গ্রাহক এসে অ্যাকাউন্ট খুলে, মনে করেন একটা ফিক্সড ডিপোজিট করবে, সে এক লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট যদি করে, তো এই এক লক্ষ টাকা গ্রাহকের কাছ থেকে গ্রহণ করার সাথে সাথে তিনি যখন কম্পিউটারে পোস্টিংটা দেন, ওই এজেন্ট মালিকের যে সেটেলমেন্ট অ্যাকাউন্ট আছে সেখান থেকে এক লক্ষ টাকা মাইনাস হয়ে যায়। তার মানে হচ্ছে এজেন্ট মালিককে ব্যবসা করতে হলে ব্যাংকের অ্যাকাউন্টে তাকে পর্যাপ্ত টাকা রাখতে হয়। তিনি যতগুলো টাকা গ্রাহকের কাছ থেকে নেন, সাথে সাথে ততটুকু পরিমাণ টাকা তার সেটেলমেন্ট অ্যাকাউন্ট থেকে মাইনাস হয়ে যায়। আবার তিনি যখন কাউকে টাকা পেমেন্ট করেন, মনে করুন কোনো একজন রেমিটেন্স বেনিফিশিয়ারি, তিনি যখন এক লক্ষ টাকা রেমিটেন্স গ্রহণ করবেন, গ্রহণ করার সাথে সাথে আবার ওই এজেন্ট মালিকের সেটেলমেন্ট অ্যাকাউন্টে এক লক্ষ টাকা যোগ করা হয়। তার মানে তিনি যখন কাউকে টাকা দিচ্ছেন, ব্যাংক তার অ্যাকাউন্টে টাকাটা জমা দিচ্ছে। আবার তিনি কারো কাছ থেকে টাকা গ্রহণ করলে ব্যাংক তার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেয়। তার মানে কেউ যদি এক লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, এক কোটি টাকা যে পরিমাণ টাকাই তিনি অনলাইনে পাঠানোর জন্য এজেন্ট মালিকের কাছে জমা দেন না কেন, সাথে সাথেই এজেন্ট মালিকের অ্যাকাউন্ট থেকে সমপরিমাণ টাকাটা কর্তন করা হয়। আর উইথড্রয়ালের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা। তার মানে যদি এজেন্ট মালিকের অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, তিনি কারো কাছ থেকে টাকা নিতে পারছেন না। যদি তার অ্যাকাউন্টে টাকা টাকা থাকে তাহলে তিনি টাকা গ্রহণ করতে পারেন। আর যদি তার অ্যাকাউন্টে টাকা না থাকে, তারপর তিনি তার হাতে যদি টাকা থাকে, তিনি কাউকে পেমেন্ট দিতে পারেন। আর পেমেন্ট দেওয়ার সাথে সাথেই তার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাচ্ছে। এটা একটা চলমান প্রক্রিয়া। কখনো তার নগদ টাকা বেশি থাকবে, কখনো তার অ্যাকাউন্টে টাকা বেশি থাকবে, দুইটা সমন্বয় করে তাকে বিজনেসটা করতে হয়।
এখন একজন গ্রাহক কী করে বুঝবে যে তার অ্যাকাউন্টটা, এই তিনি যে অ্যাকাউন্টটা খুললেন বা তিনি যে টাকাটা গ্রাহক এজেন্ট মালিকের হাতে দিলেন তার নিরাপত্তা কী? যখনই একটা অ্যাকাউন্ট খোলা হয় তার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা নেওয়া হয়, বা যখনই তিনি টাকাটা জমা করেন তার মোবাইলে একটা এস এম এস চলে আসে যে আপনার অ্যাকাউন্টে এই পরিমাণ টাকা জমা হয়েছে। এবং শুধু তাই না, তাকে একটি কম্পিউটার জেনারেটেড রসিদ দেওয়া হয়। রসিদে তার কত টাকা জমা করলেন সেটা লেখা থাকে এবং তার এস এম এস, এই দুটো যদি ঠিক থাকে তাহলে তার আর ভয় ভয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে কোনো এজেন্ট মালিক ব্যাংকের যে জমা স্লিপ দিতে পারে না। সকল এজেন্টের জন্যই, বিশেষ করে আমি বলবো ইসলামী ব্যাংকে যারা এজেন্ট আছেন তাদের জন্য এটা একদমই নিষিদ্ধ যে তারা ব্যাংকের কোনো স্লিপ ব্যবহার করতে পারবেন না। যারা ব্যাংকে লেনদেন করেন, জমা রসিদ দেখেছেন কারেন্ট অ্যাকাউন্টের, সেভিংস অ্যাকাউন্টের বা এমএসএস যেটাকে ডিপিএস বলে সবাই, এটা জমা রসিদগুলো দেখেছেন, কিন্তু কোনো এজেন্ট মালিক সেই জমা রসিদগুলো ব্যবহার করতে পারেন না। যদি সেটা ব্যবহার করেন এবং সাইন দিয়ে দেন, বুঝতে হবে যে এই টাকায় কিছু সমস্যা আছে। যদি এজেন্ট মালিক তার টাকাটা গ্রহণ করে একটা প্রিন্টেড রসিদ দেন, তার মোবাইলে যদি এস এম এস আসে, তাহলে তার ভয়ের কিছু কারণ নেই। আর টাকা উইথড্রলের ক্ষেত্রে অবশ্যই তার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা নিতে হয় এবং তার এস এম এস চলে আসে। এই দুটো কারণ হলে তো আর কোনো ভয়ের কিছু নেই। আর টাকা উইথড্রলে তো আর ভয়ের কিছু নেই, কারণ টাকা তো সে হাতে পাচ্ছে। টাকা জমা দেওয়ার ক্ষেত্রেই না একটা ভয়ের বিষয় থাকে। তো সেক্ষেত্রে এস এম এস যদি হয় এবং যদি প্রিন্টেড কপি দেন, সেখানে সব কিছুই সুস্পষ্টভাবে লেখা থাকে। এরপরও যদি কারো কোনো সন্দেহ হয়, ব্যাংকের নাম্বারগুলো প্রত্যেকটা এজেন্ট আউটলেটেই লেখা থাকে। খুব সহজেই কিন্তু একজন গ্রাহক তার প্রাপ্যটা বুঝে নিতে পারেন। এরপর আমরা দেখি মাঝে মাঝে কিছু অনিয়মের খবর পত্রপত্রিকায় চলে আসে। এর একটা প্রধান কারণ হচ্ছে গ্রাহকরা ব্যাংকের সাথে লেনদেন না করে এজেন্ট মালিকের সাথে আলাদা লেনদেনের চেষ্টা করে। কোথাও কোথাও দেখা যায় যে কিছু দুষ্ট লোক সব সর্বত্রই থাকে। কোনো একজন এজেন্ট মালিক যদি তার ভিতরে যদি এই ধরনের দুষ্ট চিন্তা আসে যে সে এই টাকা দিয়ে নিজস্ব কিছু বিজনেস করবে, তখন গ্রাহককে সে অফার করতে পারে যে ব্যাংকে যে প্রফিটটা আপনাকে দিবে আমি তার চেয়েও আপনাকে বেশি দেবো। এই পদ্ধতিতে আপনি টাকাটা আমার কাছে রাখেন। আমি নিজেও এজেন্ট ব্যাংকিংয়ের কোনো কোনো এজেন্ট অডিট করেছি। কোথাও দেখেছি যে গ্রাহক অভিযোগের ভিত্তিতে তার সাথে কথা যখন বলেছি, পরে দেখা গেল যে এর সাথে এই এজেন্ট ব্যাংকিংয়ের বাইরে তার নিয়মিত লেনদেন দেনা পাওনার ব্যাপার আছে। তার মানে এরা সমঝোতার ভিত্তিতে অনেকেই অনেক সময় বিজনেস করে। তো এইরকম ক্ষেত্রে কিন্তু দোষটা ব্যাংকের এসে পড়ে। সে জেনে শুনেই, অনেক সময় গ্রাহকরা জেনে শুনেই বেশি লাভের আশায় এজেন্ট মালিকের সাথে লেনদেন করে। এজেন্ট মালিকের হয়তো কোনো একটা বিজনেস আছে, তিনি হয়তো বা রিয়েল এস্টেট বিজনেস করেন। তো এই বিজনেসে টাকা লগ্নি করার জন্য তার বেশ অর্থের প্রয়োজন হয়, তখন গ্রাহকদের সাথে এরকম করতে পারেন। এক্ষেত্রে আমি যেমন ইসলামী ব্যাংকের কথাই বলি, ইসলামী ব্যাংকে একটা নিয়মই আছে, যারা এজেন্ট মালিক নির্বাচনের ক্ষেত্রে তারা সাধারণত নতুন উদ্যোক্তাদেরকে বেশি গুরুত্ব দেয়, যাদের অন্য বিজনেস টিজনেসের চেয়ে তারা এই বিজনেসটার দিকে কনসেন্ট্রেট বেশি করবেন এবং এজেন্ট মালিক এই বিজনেসের সাথে সম্পৃক্ত থাকবেন, এটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। যে সকল মালিকরা এই এজেন্ট ব্যাংকিংয়ের বাইরে ভিন্ন ধরনের বিজনেস করে, বিশেষ করে ধরেন আপনার যেমন কনস্ট্রাকশন ফার্মের সাথে যদি জড়িত থাকে, কন্ট্রাক্টরি, তারপরে ল্যান্ড বিজনেস যদি থাকে, যদি থাকে তার সমবায় সমিতি, কোঅপারেটিভ সোসাইটি, এই ধরনের যদি কিছু থাকে, তো দেখা যায় যে এদের ফান্ডটা ডাইভার্ট করার একটা চিন্তা থাকতে পারে। তো এক্ষেত্রে ব্যাংকের যারা শাখার যার সকল কর্মকর্তা আছে তাদেরকে একটু নজর রাখা দরকার যে সকল এজেন্ট মালিক এই এজেন্টের নিয়মিত বসেন না বা তিনি এই বিজনেসের বাইরে অন্য বিজনেসে বেশি মনোযোগী, একটু খোঁজ খবর নেওয়া উচিত যে ব্যাংকে এই ফান্ডগুলো সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে নাকি কিছু ফান্ড তার বিজনেসেও চলে যায়। এটুকু যদি নজরদারি করা যায় তাহলে মনে হয় না যে খুব বেশি ঝুঁকি গ্রাহকদের রয়েছে। মাঝে মাঝে যদি আমরা এজেন্ট আউটলেটে গিয়ে গ্রাহকদের সাথে বসি, তাদের কাছ থেকে অভিযোগগুলো নেই, ফাইলপত্র যদি রেগুলার যদি একজন করে অফিসার ওখানে অবস্থান করেন, ফাইলপত্র নিয়মিত দেখেন, মনে হয় না যে আসলে এজেন্ট ব্যাংকিংয়ে খুব ধরনের অনিয়ম করার সুযোগ আছে। আমি তো মনে করি যে সাধারণ যে ব্যাংকিং এর চেয়েও এজেন্ট ব্যাংকিংটা অনেক বেশি সফল হতে পারে যদি আমরা সঠিকভাবে মনিটর করি। আর একটা বিষয় আপনি চিন্তা করেন যে দূর দূরান্তে সেই গ্রাম অঞ্চলে যে সাধারণ মানুষগুলো যারা এজ ব্যাংকিং সেবা থেকে বঞ্চিত, এজেন্ট ব্যাংকিং ছাড়া কি তাদের কাছে ব্যাংকিং সেবাকে পৌঁছে দেওয়া আদৌ সম্ভব? আমাদের যতগুলো ব্যাংক আছে অধিকাংশ ব্যাংকগুলোই শহরকেন্দ্রিক। আমরা যখন নতুন শাখা খোলা হয়, রুরাল যে শাখার জন্য ব্যাংকগুলো যে ধরনের অনুমোদন পায় সেগুলোও দেখা যায় যে একদমই শহর কেন্দ্রিক বা বড় ধরনের ব্যবসা কেন্দ্র যেগুলো আছে সেখানে এগুলো করা হয়। তার মানে হচ্ছে যে গ্রামীণ জনগোষ্ঠী এই সেবা থেকে অনেকটাই দূরে। গ্রামীণ জনগোষ্ঠীকে সেবা দেওয়ার জন্য যে এনজিওগুলো রয়েছে তারা কিন্তু ব্যাংকিং সেবাটা দিতে পারে না। তো ব্যাংকিং সেবাটা যদি তাদের কাছে তাদের দোরগোড়ায় পৌঁছাতে হয় তাহলে এজেন্ট ব্যাংকিংয়ের বিকল্প কোনো ব্যবস্থা নেই। আমরা এটিএম, সিআরএম যাই হোক না কেন, কোনো কিছুই এজেন্ট ব্যাংকিংয়ের মতো এত সুন্দরভাবে এত সহজে গ্রাহকের কাছে গ্রামীণ জনগোষ্ঠীর দোরগোড়ায় পৌঁছাতে সক্ষম হয় না। তাই আমি মনে করি বিশেষ করে যারা ব্যাংকের আছেন তারাও এই বিষয়টাকে পজিটিভলি নেবেন এবং তারা গ্রাহক যারা এজেন্ট ব্যাংকিং সম্পর্কে একটু নেতিবাচক কথা শোনেন, আপনারা খুব ভালো করে তাদেরকে এই বিষয়গুলো বুঝিয়ে দেবেন। আর এজেন্ট ব্যাংকিং সংক্রান্ত যে প্রুডেন্সিয়াল গাইডলাইনটা বাংলাদেশ ব্যাংক ইস্যু করেছে, আমার মনে হয় এই গাইডলাইনটা সকল ব্যাংকারের ভালো করে পড়া উচিত এবং গ্রাহক এবং এজেন্ট যে মালিক এবং এজেন্টের ইনচার্জ যারা আছে তাদেরকেও এই বিষয়ে ভালো করে অবহিত করা উচিত। তাহলে এজেন্ট ব্যাংকিং সংক্রান্ত যে জটিলতা, যে ধরনের অনিয়মের খবরগুলো আসে, সে খবর আমার মনে হয় যে একেবারেই বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।